কে বুকে হাত দিয়ে বলুন আব্বা সিদ্দিকি আজকে মনে পড়ছে না পড়ে আজকে বলুন টোটাল ভারতবর্ষে যদি বা বাংলা থেকে যদি দু পাঁচটা নওশাদ মতো যদি সেন্টারে পাঠানো যেত তাহলে বিল করার সাথে সাথে চিয়ার ছুঁড়ে মারত এখান থেকে সংবিধানের বিরুদ্ধে কথা বলছিস কিন্তু আজ আমরা লোভে পড়ে গেলাম বা জালিমদের লুটারতে আমরা হেরে গেলাম আগামী দিন অস্তিত্ব বাঁচাবার জন্য যেমন আমাদেরকে রাজপথে সংবিধানের অধিকার নিয়ে লড়াই করতে হবে ঠিক তেমনি সংবিধানের অধিকার নিয়ে নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের ওকা বাঁচাবার জন্য একটা চেয়ারের পায়ারও দরকার আছে না নাই জোরে আছে না নাই হে তোমাদের নৌসাথ তোমরা গর্ব করো তোমাদের নৌসাথ তোমাদের এই ভাঙরে পাওয়ার গ্রিগেড যখন তৈরি হয় তিন বিঘে অকাপ জায়গা ছেড়ে নিয়েছে সাতাশ লক্ষ বিঘে সম্পদ কম বেশি এই সম্পদ কি কাজে লাগবে জিনেরা দান করেছে মসজিদ মাদ্রাসা ঈদগাহ খানকা কবরস্থান এক কতই মুসলিম জাতির কল্যাণ এটা কোনো অন্য কোনো সম্পদ নয় এটা সম্পূর্ণ ধর্মীয় ও ব্যক্তিগত সম্পদ ইসলামে যেমন নামাজ একটা পাঠ রুজে একটা পাঠ হজ একটা পাঠ জাকাত একটা পাঠ ঠিক তেমন ইসলামেরই একটা পাঠ মানুষের সেবায় দান করা এইটা দান করেছে এই সম্পদ দীর্ঘ বছর ধরে চলে আসছে এই সম্পদকে ঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য এই সম্পদকে হেফাজতে রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষে উনিশশো চুয়ান্নই প্রথম একটা আইন তৈরি করা হয় কংগ্রেস পিওর চলছিল তাদের কাজকে আমি খুব একটা খারাপ বলবো না তারা চেয়েছিল যাতে করে একটা বোর্ড তৈরি হোক কমিটি তৈরি হোক যাতে করে অকাপগুলো নয় ছয় না হয়ে যায় দানকিত সম্পদ প্রতিটা জায়গায় যেন যায় তারা বোর্ড তৈরি করলো ঠিকই কিন্তু ব্যবহারের জায়গায় ঠিকভাবে চলছিল না তাদের ইচ্ছা ছিল ভালো কিন্তু কিছু অশুভ লোক ঢুকে যাওয়ার জন্য ওই অকাপের অর্থ লুট হতে শুরু হলো তারপরে এই অকাফকে উনিশশো পঁচানব্বই আরেকবার সংযোজন করা হলো সংশোধন করা হলো। সেই সংশোধনে আরও সুন্দর করে যাতে করে এই অকাবকে হেফাজত করা যায় তার জন্যে ব্যবস্থা করা হলো। এরপরে এই সাতাত্তর বছর আইন তৈরি হয়েছে অকাব হেফাজতের জন্য বড হয়েছে সুন্দর সিস্টেমও হয়েছে কিন্তু দুঃখের বিষয় যারাই নেতৃত্বে যায় যারাই দায়িত্বে থাকে তারাই সরকার আন্ডারটেকিং সরকারের নিয়ন্ত্রণের লোক যায় তাই সাতাত্তর বছর ধরে কম বেশি সব গভর্নমেন্টই এই অকাপের টাকার মধু চেকেছে তার মানে আমাদের সম্পদ ঝেড়ে খেয়েছে খোলা কথা আপনাদের অসুবিধা হচ্ছে আমাদের সম্পদের টাকা সব ঝেড়ে খেয়েছে কিন্তু হঠাৎ করে বিগত দশ বছরও কেন্দ্রে যে সরকার আছে সেও অকাপের টেকার মধু খেয়েছে কিন্তু একটা প্রশ্ন হঠাৎ করে এই ওয়াকাফকে কেন আইন করে নিজেদের কবজায় নিবাস ষড়যন্ত্র করছে এটা আমাদের ভাবতে হবে এই জায়গাটা হলো পয়েন্ট তার আগে আমি আপনাদের বলি আমার রাজ্যে যিনি বর্তমান সরকার আছে আমার রাজ্যে যিনি বর্তমান ক্ষমতায় রয়েছে ইনি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমাদেরকে কী অদা করে এসেছিল ইনার আগে যে বাম সরকার ছিল সেই বাম সরকার নাকি কুড়ি হাজার কোটি টাকা অকাব সম্পত্তি লুটপাট করেছে অতীব আমি যদি ক্ষমতায় আসি মুসলমানদের অকাপ উদ্ধার করে দেব এটা বলেছিল না বলে নে হাত তুলে বলবেন বলেছে না বলে নে হাত তুলে বলবেন বলেছিল না বলে এই অদা করেছিল আরও অনেক অদা দশ হাজার মাদ্রাসা ঘুরপুরা শরীফের রেল ইটা সিটা বাড়িতে বাড়িতে মানে জুনিয়ার যা ফেঁকার আর আমরা মূর্খর মতো নিয়েছিলাম ওটা ছেড়ে দেন আমি একটা টপিস আলোচনা করছি তাহলে ইনি বলেছিলেন উদ্ধার করে দেব কিন্তু উনি এসেছেন দু হাজার এগারোয় আজকে চব্বিশ দীর্ঘ তেরো বছর প্লাস হতে যাচ্ছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটা সম্পাদক উদ্ধার হয়নি আমি দু হাজার তেরো চোদ্দ থেকে আন্দোলন করছি যে ওয়াককে ফিরিয়ে দিতে হবে হেফাজত করতে হবে রাজ্যে যে সরকার আছে তিনি একবার বেগম রিসার্চ সেন্টার ওয়াক ভবন বলে একটা শিলান্যাস করেছিল ওই শিলান্যাসই হয়েছে একটা পর্যন্ত এখনো ইট গাতা হয়নি কেন সব সেটিং ভাবে চলছে এদের সবার বাপ সবার মাথায় মনে রাখবেন আর এস এস বসে আছে অতএব সমস্ত ফান্ডে দিতে হবে এটাই হলো পরিকল্পনা কেন পুরো দেশ এখন কোন জায়গায় মুদি বসতে পারে কোনো জায়গায় শাহ বসতে পারে কোনো জায়গায় মমতা বসতে পারে কোনো জায়গায় অন্য কেউ দিল্লিতে অন্য কেউ নামে বসতে পারে কিন্তু মনে রাখবেন সবার মাথাতে এই আর এস এস বসে আছে তাই আর এস এস এর বিনা হুকুমে এরা কখনো কিছু করতে পারবে না তাই অকাব ভবন তো না চলো কিন্তু করা তুলে আনা এমন কোনো ব্যবস্থা করল না এবং মনে রাখবেন আজকে এই আইন করার পিছনে উদ্দেশ্যটা কি এই আইন করার পিছনে উদ্দেশ্য হলো এখন দেখে দেখে অনেক বিষয় পড়তে গেলে অনেক সময় লেগে যাবে সাতাত্তর বছর ধরে কম বেশি সবাই খেয়েছে এই টুকটুক টুকটুক করে সবাই খেয়েছে কেন্দ্র সরকার চাইছে টুকটুক করে খেয়ে লাভ নাই সব তো আমার হাতে সব তো আমার হাতে প্রধানমন্ত্রী আমার স্বরাষ্ট্রমন্ত্রী আমার সব আমার কোর্টকে আইন অবশ্যই সম্মানের কিন্তু কোর্টের মধ্যে অনেক জজও আমার লয়ারও আমার পেশার দিয়ে অনেক কিছু করে নেব তার প্রমাণ হলো দেড় ঘন্টার মধ্যে সাম্বালের মসজিদের জন্য আদেশ চাইল সঙ্গে সঙ্গে দিয়ে দিলো অচ্ছ আমার কলিকাতা সেই ভুনটা কোথায় আরজি করেন কোথায় আরজি করেন আজকে সেই বুন ইনসাফ পেলো না দেড় ঘন্টার মধ্যে মসজিদের তলায় কি আছে খোঁড়ার জন্য রায় পেয়ে যায় এটা কি সেটিং ছাড়া অন্য কিছু হতে পারে এটা ছাড়া অন্য কিছু হতে পারে এইভাবে কেন্দ্র সরকার দেখছে টুকটুক করে খেয়ে হবে না টুকটুক করে নিয়ে হবে না সবই তো আমার প্রত্যেক জেলার প্রত্যেক রাজ্যের সিএমও তো আমাদের প্রত্যেক জায়গার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটে শুরু করে সব দপ্তরই তো আমাদের অতএব এই সুযোগে অকাপ দু হাজার চব্বিশ সংশোধনের নামে অকাব সম্পদকে পুরো কবজা করে লাও চুয়াল্লিশটা উনিশশো পঁচানব্বইয়ের যে আইন হয়েছিল তা থেকে চুয়াল্লিশটা চেঞ্জ করতে চেয়েছে তার মধ্যে কয়েকটা রিপোর্ট আপনাদের বলছি সর্বপ্রথম ধর্মের মধ্যে বিভাজন করতে চেয়েছে বলতে চেয়েছে সিয়াশন্নি দুটো ভোট হবে বিজেপি চাই যত মুসলমান টুকরো টুকরো হবে ভাগ ভাগ হবে তত বিজেপির ফায়দা হবে তাহলে সিয়াশুনি দুটো ভোট করতে চেয়েছে যারা বলে এক দেশ এক ভাষা এক ভোট তারা আবার হঠাৎ করে অকাপকে দুটো ভাগ করছে কেন আমাদের মধ্যে টুকরো টুকরো ছোট ছোট করে দিতে চাইছে কি করতে চেয়েছে এর মধ্যে চেয়েছে কুড়ি জনের কমিটি ছিল সেন্টারে সেটাকে একুশ জনের কমিটি করতে চাইছে এগারো জন অমুসলিম ভাইকে ঢুকাতে চাইছে আমি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে সম্প্রীতি রেখে আমার অমুসলিম ভাইদের বলবো ভাই মনে দুঃখ নেবেন না এটা আমার ছেলের সম্পদ এটা আমার ছেলের রুজি রুটি এটা আমার বাচ্চার হক আপনি মেরে নেবেন না আমার সোনার ভাই আপনার দেবত্ব সম্পদ আছে সেখানে যদি আমরা মুসলমান বলি আমাদেরকে ঢুকাতে হবে খ্রিস্টান ভাইদের সম্পদ আছি আমরা মুসলমান যদি বলি সেকুলারের নামে ধর্ম দেশ আমাদেরকে ঢুকাতে হবে এটা অন্যায় হবে কেন দেবত্ব সম্পত্তি হিন্দু ভাইদের তাদের বাচ্চাদের অধিকার তাদের ধর্মীয় অধিকার তাদের সংস্কৃতি অধিকার সেখানে যেমন আমার যাওয়াটা উচিত হবে না তাই আমার অমুসলিম ভাইদেরকে বলবো কেন্দ্র সরকার আজকে আমার বাচ্চার রুটি কাটতে চাইছে আমার মসজিদের আজান বন্ধ করতে চাইছে আমার ধর্মীয় কালচারকে মিটাতে চাইছে তাই খারাপ নেবেন না আমাকে কমনাল মনে করবেন না আমি সত্য কথা বলছি আমার অধিকার কেন্দ্র সরকার মেরে নিতে চাইছে তাই একুশ জন কমিটির মধ্যে এগারো জন অমুসলিমকে ঢুকাবে তাহলে সংখ্যা গুরু অমুসলিম হয়ে গেল সময় বাকি দেবে তাহলে অকাপের মধ্যে আমাদের আর কেউ রইল জোরে বলেন কেরলের চোদ্দ বছরের মসজিদ নিলাম করে কর্পোরেশনদের হাতে তুলে দিতে অসুবিধে হবে গুজরাটের তেরো বছরের মসজিদ ভেঙে ওটাকে অকাবে কর্পোরেশনদের হাতে আদানি আম্বানির হাতে তুলে দিতে অসুবিধে হবে এভাবে স্বাধীনতার আগে যত ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা আছে কবরস্থান আছে সবগুলোকে মিটিয়ে দিতে চাইছে কেন মিটাতে চাইছে এটা প্রশ্ন তো এক তো লোভ অর্থ টাকা আমাদের ওপরে হিংসা এগুলো তো ইত্যাদি কিন্তু বাস্তবটা শুনুন বাস্তব বলে এটাই এনআরসি এনপিআর করে মুসলমানদের ধরে বিদেশি বলে চেষ্টা করেছিল আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ বিভিন্ন রাজ্য থেকে অমুসলিম ভাইরা এলে তারা নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না এই বলে বিভাজন করতে চেয়েছিল সেই জায়গায় আমি বলেছিলাম অবশ্যই দিন কোনো আপত্তি নাই কেন আমি বুক ঠুকে জানি বাংলাদেশ থেকে কোন মুসলমান ভারতে আসেনি পাকিস্তান থেকে কোন মুসলমান ভারতে আসেনি আফগান থেকে কোন মুসলমান ভারতে আসেনি তাই আমাদের নাগরিকত্ব দিবার প্রয়োজন নাই আমরা ছিলাম আমরা আছি আমরা এখানকার প্রমাণ তোম কি করে ওই যে কেরলের চোদ্দ বছরের চোদ্দশো বছরের মসজিদ বলে ইচ্ছে চোদ্দশো বা ভারতে মুসলমান ছিল একামত ছিল নামাজ ছিল ওই যে গুজরাটের তেরোশো বছরের মসজিদ বলে দিচ্ছে ভারতবর্ষে মুসলমান ছিল তেরোশো বছর ধরে আজান ছিল নামাজ ছিল তাই ঐতিহাসিক মসজিদগুলোকে বিরান করে কবরগুলোকে গুলোকে দিয়ে ইরা সমাজকে দেখাতে চাইছে মুসলমান এদেশে নতুন করে এসেছে তবে তো এনআরপি করে এনআরসি করে আমাদের তারাতে সুবিধা হবে কথা বুঝছেন না বোঝেন না তার একদিকে যেমন এটা আমার ধর্মকে মিটাবার ষড়যন্ত্র অপর দিকের পিছনে পুরো ভারতের মুসলমানদের ঘরে নাগরিকহীন করে এদেরকে গণহত্যা করার একটা ষড়যন্ত্র চলছে মনে রাখবেন এই জায়গায় আমাদেরকে জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে হলেও আমাদের অকাপ আমাদের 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 মসজিদ মাদ্রাসা ঐতিহ্য আমাদেরকে বাঁচাবার জন্য সংগ্রাম করে যেতে হবে এতে আপনারা তৈরি আছেন না নাই বলুন তৈরি আছেন তো নাকি আর মনে রাখবেন কেন্দ্র আজকে যে সরকার আছে কালবেটা মরে যাবে অন্যজন আসবে পরশুদিন আবার কেউ চলে যাবে অন্যজন আসবে কত সরকার এসেছে কত সরকার চলে গেছে কত রাজ্য এসেছে কত চলে গেছে কিন্তু মনে রাখবেন এ দেশের একটা সংবিধান আছে এ সংবিধান আমাদের ছিল আছে থাকবে সংবিধান বলছে উনিশশো সংবিধান জানিয়ে দিয়েছে ভারতবর্ষের যেটা মন্দির মন্দির থাকবে যেটা মসজিদ মসজিদ থাকবে যেটা গুরুদুয়ার গুরুদুয়ার থাকবে যেটা চার্চ চার্চ থাকবে যেটা সনাতন ভাইদের যা যেটা যেটা ছিল উনিশশো থেকে ওটাকে আর চেঞ্জ করা যাবে না ওটা ওরকমই থাকবে তাই এই আইনকে এই আইনকে সামনে রেখে আমি বলতে বাধ্য কেন্দ্র সরকার শুধু ইসলাম মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে নয় কেন্দ্র সরকার আমার দেশের সংবিধানের বিরুদ্ধে লেগেছে অতএব সংবিধান আগে না কেন্দ্র সরকার আগে জোরে বলেন জোরে বলেন সংবিধানকে বাঁচাবার স্বার্থে কেন্দ্র সরকারের বিরুদ্ধে করতে পারবেন লড়াই করতে পারবেন রাজ থেকে অঙ্গীকার কেন্দ্র সরকারের পক্ষে কারক কথা এই বাংলার বুকে আমরা দেব না এতে আপনারা রাজি আছেন না রাজি আছেন না